তুই থয়ে দে তোর তো এই আমার গুটি তারা তোর কালা থাপি দিলাম। এ তাহলে হাতটা তাহলে গুটি দেবো না, তাহলে তুই বলতে দিলি আমাকে তুই তো মানে।
মা দেখে নিয়ে যাচ্ছি।
আমি তুই মারামারি করছিলাম, ওই হেলা কাল্লা দিলে কুটি নিয়ে দিলে গেলে।
এ তো ও তো বালির মধ্যে নেই, ডাক দেবো তো তো ও ডাইরেক্ট নাম ধরলে ডাকা যাবে না, তুই সিগন্যাল দে, সিগন্যাল দে। তোর তো সিগন্যাল দিলাম। সিগন্যাল দিয়েছে, সিগন্যাল দিয়েছে। তো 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 দিয়েছে, আমরা ধানে চলে যাই। আজকে আমরা ওখানে পোক মেলে সব গুটি নিয়ে দৌড় মারতে হবে। হ তো আমি একটু ছিয়ালি খেলতে হবে, আই চলে।
এই তো তো ঠিক আমরা হেলে গেলাম, আজকে আমরা দুজন খেয়ালি খেলতে হবে, ওরা মনে হয় জাগে চলে গিয়েছে, তো আমরা চলে যাই।
তো হয়ে গিয়েছে।
হ্যাঁ তো ভালো করে কাজ, ভালো করে কাজ, আমরা চলে আইতি।
তাহলে দত্ত আমি আগে পিক কাটলাম।
হ্যাঁ দত্ত আমি ভাতে গেছি, আমি ভাতে গেছি, ওই আমার কাল্লা গুটি আগে।
এই দত্ত আমার থাদা গুটি উলা আগে লয়েছে। আলো কি বলে এ থালা, কি বলে এ থালা তোলে দা আট আঙুল, আলে এটা আমার তাল আঙুল, আর দুই আঙুল কত হয়ে যাচ্ছে ঢুকতি। ও থালা তোরা কাল্লা গুটি আমার সেকে না, আমার এই থাদা দুটি ফাঁক, আমি ফাঁক সবাই তিনটে করে গুটি দে, গুটি দে, আমার হাতে গুটি দে, আমি ফাঁক গুটি দে, গুটি দে।
থালা আমলা গুটি দেবো না, আমার দত্ত ফাতে হচ্ছে, তুকাল আমলা গুটি দেবো না।
এ দত্ত থালালা কয় কি, আমার থালা দুটি ছয় আঙুল কত হয়ে যাচ্ছে ঢুকতে, আর ওই থালা আট আঙুল ফাঁক হয়ে থাকতে।
এই থালা আমার দত্ত ফাঁসে এতে মনে নেই এক গুটি দে মেলওয়ানে সেদিনকের মতন করে। দত্ত তোর হাতের মামা আমি মিথ্যা তো নেই, তুই তো গেলেও তুই ছলিয়ে দিতে পারলি।
হা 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 আমি পারি না আর পারি না।
আমার আমার তোরটা তাদের রয়েছে, আমারটা তাদের রয়েছে, এটা আমি দিলাম, তুই তাঁতি দে মাপ, তুই তাঁতি দে মাপ।
দত্ত আমি কিন্তু একবার কাঁচি দিয়ে মেটবো, ওই থালা যদি ঢেলে হয় ও থালা বলে বুকে লাথি মেরে পাতাতে দুবের করে ফেলে দেবো।
হুম, তুমি নাতি মারবা না, আমি থুয়ে দিবানি, আমি আমার নানির দেখে নিয়ে আসবানি।
এই থালা তোর নানির দিতে আনবি, তোর নানির থুইদ বেন্দে থাবাবো।
আমার কাছে আমারও নেই খেলাই।
হম আমার থুমন দিল বলো, তোর কি করতে থালা নেবো? তোর নম্বর হয় এমনিতে আমাদের মালামালি হচ্ছে। দত্ত একটা কাঁচি দে তো ডালা, এই থালা লাগবে।
আমার দেখে নিয়ে যাচ্ছি।
এ দত্ত ও থালা আমি মারলাম তো, তো থালা খুব নাকত নাকত বাদ। দত্ত এটা মাপতে আজকে যদি মাপে এই থালা হেলে দেয়, এবারে ভূত নাকে দুবের করে বল তোমার। দত্ত দত্ত ভালো করে দেখ, এটা ইদাই অল্প অল্প থেতে। আরে এটা আমার থাদা দুটি তুই তো তো থেতে দিয়েছি।
এই থালা আমার দত্ত ফাঁদ হয়েতে।
এ থালা নুত্ত দিল, তুই আমার দত্তর মারলি।
এ থালা তুই আমার ডাল দিলি তা, আমি তো তোমার থালা তুই আমার ডাল দিলি তা।
এই তোরা দুজন তুই জুতি ধরে আছিস, আমাদের দুজন ধরে ছুঁড়ে মারছিস, তারা তো থাকিনি।
আমি দিলাম মেলে মেলে দে, থালা মেলে দিয়ে মেলে ফেলবো।
ওরে বাবা, থালা আমার টেপে মেরে ফেলেতে। ওরা মারামারি করুক, আমি গুটি কথা নিয়ে বের করতে চললাই।
লাগে লাগে ইট মেলে থাপিয়ে দে ভাই। দত্ত আমি নাই, আমি তো দত্ত ওই থালার মাল। এই তুই থয়ে দে দত্ত, এই আমার গুটি তো তোর কালা থাপি দিলাম।
এ তাহলে হাতটা তাহলে গুতি দেবো না, তাহলে তুই বলতে দিয়ে আমাকে দুটো মানে।
থালা তোলা মারামারি কর, আজকে আমার মেলা গুটি দিয়ে থেকে মায়ের তো বেশি খালি করতে হবে না, গুটি মেলা পাইছি।
বললা দুটি আলতি হইলো। এ দত্ত গুতি তম থালালা তুলি করে নিয়েছে।
দত্ত আমি তুই মারামারি করছিলাম, ওই হেলা কাল্লা দিলে কুটি নিয়ে দিলে গেলে।
এ দত্ত তো ওই কালু দিলেন বালি দেয়, ওই কাল আজকে থামি দেবো।
দত্ত দত্ত ওইটা নেকলা দিল ওখানে কানসার গড়াচ্ছে। তো এই শুধুকে আমি মাথাতে থাপি দিই।
এ দত্ত, এ দত্ত, ডাক নে ডাক নে, ওই কালো দিলে ডাক দে তো, ওর কাছ থেকে গুটি নিয়ে চল যায়।
না তো শুধু গুতি নিলে গাল বেত মানবে না, ও থালা তুলি দেওয়া থবা ঠেলে যাবে। ওই তালু দিলো বেলো বেলো তালু দিলো।
কোন থালা ডাকে? ও থালা লাবালে তোমাকে মারতি। এই লেখলা দিল, ওই থালা লাবালে তোকে দেন না দে।
কি তালা লাগানো? ধর ধর থালাকে ধর, থালাকে থাপি ধর।
এই ধর, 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 ধর।
তালা বাচ্চা দে।